হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome auto service and training সেন্টারের পক্ষ থেকে দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো অনেকদিন পরে একটা আপডেটমূলক ভিডিও, লং ভিডিও দিতেছি আপনাদেরকে। আসলে ট্রেনিং সেন্টারের বিষয়ে আজকে আমাদের একটা বিদায় ব্যাচ আছেন। আমাদের ৩৮তম ব্যাচ বিদায় নেবেন আজকে ইনশাল্লাহ, এবং আমাদের ৩৯তম ব্যাচ কন্টিনিউ চলতেছে। ৪০তম ব্যাচ আমাদের ইনশাল্লাহ আমাদের কালকে থেকে শুরু হয়ে যাবে ইনশাল্লাহ, আশাবাদী। তো আমরা এই বিষয়ে একটু কথা বলবো। যারা বিদায় নিচ্ছেন তারা আসলে কতটুকু শিখতে পারলেন আর আপনাদেরকে সার্ভিসটা দিতে পারবেন কি না আদৌ, সে বিষয়ে তাদের বাস্তব মুখে আমরা একটু প্র্যাকটিক্যাল কথা শুনে আসবো। আর সেই সাথে যারা অটো ডিপার্টমেন্টের এই সেক্টরের কাজ শিখতে চাচ্ছেন, যে কোনো ধরনের motor binding, charger binding, control box repair, wiring বা ইলেকট্রিক যে সাবজেক্টটা অটো ডিপার্টমেন্টের A to Z professional ভাবে শিখতে চাচ্ছেন, অবশ্যই আপনারা আমাদের welcome auto service and training সেন্টারে যোগাযোগ করতে পারেন। এখানে স্ক্রিনের উপর দেওয়া ফোন নাম্বার অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন অথবা আমাদের পেজ থেকেও যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা আর কথা বাড়াবো না, আমরা একটু চলে যাবো এদিকে। আমাদের আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কত, ওয়ালাইকুম আসসালাম, আপনারা কততম ব্যাচ?
আসসালামু আলাইকুম। ৩৯তম ব্যাচ।
৩৯তম ব্যাচ। তো আপনাদের কাজের কি আপডেট সংক্ষেপে?
আমাদের কাজ
কি কি শেষ হয়েছে আপনাদের?
আমাদের প্রথমত চার্জার শেষ হয়েছে, এরপরে মোটর।
এখন ওয়ারিং চলতেছে।
মোটর কাজ শেষ হয়েছে আমাদের।
আজকে কততম দিন আপনাদের?
আজকে ১৬তম দিন।
আলহামদুলিল্লাহ, ১৬তম দিনের ভিতরে আপনারা দুইটা সাবজেক্ট অলরেডি ক্রস করে আপনারা ওয়ারিং এ চলে আসছেন। এরপরে আমাদের কি সাবজেক্ট আছে?
কন্ট্রোলার।
কন্ট্রোল বক্সে। তো ওই জায়গা থেকে আপনাদের কতটুকু ধারণা হয়েছে যে না আপনারা এখন এটা আপনারা শিখতে পারবেন বা কাস্টমারকে সার্ভিস দিতে পারবেন?
ইনশাআল্লাহ পারবো।
পারবেন, তাই না? আচ্ছা, যাই হোক, আপনাদের সঙ্গে আজকে ওইভাবে কথা বলবো না, যেহেতু আপনাদের সিনিয়র ব্যাচ যারা আছেন তারা আজকে বিদায় নেবেন, তাদের সঙ্গে মূলত আজকে একটু কথা বলবো। ঠিক আছে, সবাই কন্টিনিউ করেন। হ্যাঁ, ভালো থাকবেন। তো যাই হোক, এখানে আমাদের ৩৮তম ব্যাচ এখানে আমাদের বিদায় নেবেন আজকে। এখানে যারা আছেন সবাই, তো কে কোথা থেকে আসছিলেন বা কতটুকু সার্ভিস দিতে পারবেন আমরা সংক্ষেপে জানার চেষ্টা করব। সবাই ভালো আছেন? জি। তো যাই হোক, আজকে আমাদের কিসের ভিডিও হচ্ছে? বিদায় উপলক্ষে ভিডিও হচ্ছে। তো যাই হোক, আমরা পার্সোনাল সিঙ্গেল সিঙ্গেল ভাবে একটু কথা বলে আসবো। তো আমরা ওই সাইড থেকে শুরু করব, ডাইন সাইড থেকে।
এখান থেকে শুরু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নাম?
মোহাম্মদ বিপ্লব হোসেন।
বিপ্লব ভাই, আপনি কোথা থেকে আসছিলেন?
নওগাঁ থেকে।
নওগাঁ থেকে। তো এইখানে আজকে আমরা আসলে কিসের ভিডিও হচ্ছে আমাদের আজকে?
আমাদের বিদায়ের ভিডিও।
বিদায়ের ভিডিও। তো আমরা এখানে কতটুকু নিতে পারছি, যে আশা নিয়ে আসছি সেই আশা কি আমাদের পূরণ হয়েছে কিনা?
জি।
তো এখানে আপনি কি কি কাজ শিখতে পারছেন?
এখানে মোটর কন্ট্রোলার, পানির চার্জার, পাউডার চার্জার, ওয়ারিং।
আচ্ছা, ইলেকট্রিক সাবজেক্টটা।
জি।
তো এটা কি এখন প্র্যাকটিক্যাল ভাবে সার্ভিস দিতে পারবেন কাস্টমারকে?
জি, পারবো।
পারবেন?
জি।
সেটা কি কনফিডেন্স নিয়ে বলতেছেন না লো কনফিডেন্স নিয়ে?
কনফিডেন্স নিয়ে।
না কাজ করতে কোনো সমস্যা হবে?
না, কোনো সমস্যা হবে না।
প্রত্যেকটা কাজ কি প্র্যাকটিক্যাল ভাবে শেখানো হয়েছে?
জি।
তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। এরপরে আমরা পরে আরেকজন ভাইয়ের কাছে যাব। তো দাদা, কি অবস্থা আপনার?
ভালো।
দাদা, কোথা থেকে আসছিলেন?
আমি দিনাজপুর থেকে আসছি।
দিনাজপুর থেকে আসছেন। তো কতটুক নিতে পারছেন? দিনাজপুর এত দূর থেকে আসছেন, এখানে দীর্ঘ এক মাস কাটালেন,
যা চিন্তা করে আসছিলাম তাই পারছি নিতে।
নিতে পারছেন?
একটু
যতটুকু চিন্তা করে আসছেন সেটা কি বাস্তবায়ন হয়েছে?
হয়েছে।
কাস্টমারকে সার্ভিস দিতে পারবেন?
অবশ্যই পারবো।
বুঝে শুনে বলিয়েন কিন্তু, কাস্টমার কিন্তু চলে যাবে আপনার কাছে।
না না, আছে, 100%।
সাহস আছে? আছে। কাজ কি এখানে প্র্যাকটিক্যাল ভাবে করানো হয়েছে আপনাদেরকে?
জি।
আচ্ছা, দূর দূরান্ত থেকে অনেক ভাই যারা আসতে চায় তারা আসলে কি কাজ শিখতে পারবে?
অবশ্যই পারবে।
এই ডিপার্টমেন্টে পূর্বে আপনাদের কোনো ধারণা ছিল?
ছিল না।
ছিল না।
না, এখানে এসে হয়েছে
এখানে এসে হয়েছে। এক মাসের ভিতরে আসলে এই ধারণাগুলো কি নেওয়া সম্ভব? নিয়ে কাজ করা সম্ভব?
সম্ভব, সম্ভব,
সম্ভব। তো ঠিক আছে, আপনি সার্ভিস দিতে পারবেন তো?
অবশ্যই দিতে পারবো, 100 100।
100 100 না? তো ঠিক আছে, এরপরে আমাদের আরেক ভাইয়ের কাছে চলে যাব। ইনি আমাদের পূর্বের কততম ব্যাচের ছিলেন?
আমি 36তম ব্যাচে ছিলাম ওস্তাদ।
36তম। মূলত 3 মাসের কোর্সে এই ভাই, যেই কারণে এখনো আছেন। তো মোটামুটি একদমই মানে আরো ভালোভাবে শেখার জন্য আসলে সময়টাকে বাড়িয়ে নিয়েছেন। তো এখন কি অবস্থা আপনার?
এখন ওস্তাদ খুবই ভালো, সাহসের ভাবে আমি কাজ করতে পারবো, কাস্টমার সার্ভিস দিতে পারবো।
কাস্টমারকে সার্ভিস দিতে পারবেন?
জি ইনশাল্লাহ।
সে কনফিডেন্স হয়েছে তো?
জি ইনশাল্লাহ।
না কোনো সমস্যা আছে?
না কোনো।
মন্তব্য করে কমেন্টে যে এখানে আমরা লোক ধরে ধরে এনে ভিডিওতে বসাই, এটার কতটুকু বাস্তবতা? যে ইচ্ছা করে আমরা ভিডিও বানিয়ে ছাড়িয়ে দেই, আসলে এখানে কাজ শিখতে আসে না ব্যক্তি, এই বিষয়টা কি একটু ক্লিয়ার করতে হবে।
এই বিষয়টা হচ্ছে যে আসলে তো আমরা যে ধারণা নেন এসে আসলে এই ধারণা আপনাদের ভুল। এখানে এখানে শুধু প্র্যাকটিক্যালি অনেকভাবে কাজে কর্মে অনেকটাই বাস্তবতা ইয়ে আছে, কাজ কেনা হয়,
জি, বাস্তবমুখী কাজ শেখানো হয়। যদি এরকম কারো ধারণা হয় অবশ্যই সে এসে ভিজিট করতে পারে, তাই তো?
ভিজিট করতে পারে। হ্যাঁ, যে এই পর্যায়ে সুযোগ আছে ভিজিট করার, আপনার ভিজিট করে যেতে পারেন ইনশাআল্লাহ।
জি জি। তো যাই হোক, সার্ভিস দিতে পারবেন তো?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ পারবো।
জি, ঠিক আছে। এরপরে যেহেতু আমরা ভিডিওটা লং করবো না, শর্ট করবো, আমাদের আরো চারজন ভাই আছেন, ওনারা বিদায় নেবেন, ওনাদের সঙ্গে আমরা কথা বলবো। তো এই পাশ থেকে আমরা যাব। তো দাদা, কি অবস্থা?
আছি ভালো।
ওয়ালাইকুম আসসালাম। কোথা থেকে আসছিলেন?
আমি আসছি গাজীপুর জেলা, কালীগঞ্জ থানা, ভাওয়াল জামালপুর।
আচ্ছা, ঠিক আছে। তো এইখানে কিভাবে আসছিলেন?
আমি ইউটিউবের মাধ্যমে আসছি।
ইউটিউবের মাধ্যমে। তো শুরুতে আপনার অনুভূতি আর আজকের অনুভূতি কি বোঝা যাচ্ছে?
শুরুতে একদম নর্মাল ছিলাম, কোনো কিছু ধরতে পারছি না, বুঝতে পারছি না। এখন মোটামুটি কাজ করার মতো এবিলিটি হয়েছে।
এখন কাজ সার্ভিস মানে এখানে কি প্র্যাকটিক্যাল ভাবে কাজগুলো করানো হয়েছে?
হ্যাঁ, এখন কাজ মানে প্র্যাকটিক্যাল ভাবে সবকিছু আমরা শিখছি, মানে সার্ভিসও দিতে পারবো।
সার্ভিসও দিতে পারবেন?
হ্যাঁ, 100% সার্ভিস দিতে পারবো।
সে কনফিডেন্স তৈরি হয়েছে?
সেই কনফিডেন্স চলে এসেছে।
না এখানে প্র্যাকটিক্যাল ভাবে শেখানো হয় নাই বা শুধু বলা হয়েছে আমরা করছি আপনারা দেখছেন, বিষয়টা কি এরকম?
না না, এরকম না। আমরা যেমন চাইছি তার চেয়ে বেশি পাইছি।
তার থেকে বেশি পাইছেন, আলহামদুলিল্লাহ।
বাস্তবে মিলছে আর কি।
মিলছে। তো যারা কাজ শিখতে আসতে চায়, অনেক মনের ভিতরে ভীতি থাকে, চিন্তা করে এত দূর থেকে যাব কেমন না কেমন হবে, তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
আমি একটা কথা বলতে চাই, আমরা দূরে থেকে আসছি, ভালো ভালো পাইছি এবং আমরা বাস্তবে বাস্তবে এসে সব ভালো পাইছি।
জি।
তো আমি দূরে থেকে যারা আসতে চায় ওদেরকে বলবো যে আপনারা আসেন, কোনো সমস্যা নাই, মানে নির্দ্বিধায় আসতে পারবে।
আচ্ছা, তো আপনাদের এখানে কোনো থাকা খাওয়া নিয়ে কোনো সমস্যা হয়েছে?
অর্থাৎ কোনো সমস্যা নেই একদম।
আচ্ছা, আমাদের এই ব্যাচের ভিতরে আপনারা দুইজন ভাই আমাদের সনাতন ধর্মের আছেন, তাই তো?
জি ওস্তাদ।
তো আপনাদের কি সেই প্রেক্ষাপটে কোনো প্রবলেম হয়েছে একবারও মনে হয়েছে?
ওস্তাদ, কোনো সময় মনে হয় নাই, কোনো সমস্যা পাইছি না এই পর্যন্ত।
পান নাই, তাই না?
জি না।
কোনো প্রকার সমস্যা না হলেই তো এটাই মনে করেন যে কাম্য সবার।
জি ওস্তাদ।
তো সেই জায়গা থেকে কোনো সমস্যা হয় নাই তো?
জি না।
জি, তো ঠিক আছে, ভালো থাকবেন। এরপরে আমাদের আরো ভাই আছে, তাদের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালাম। ভাইয়া, আপনি কোথা থেকে আসছিলেন?
আমি আছি চাঁপাইনবাবগঞ্জ থেকে।
চাঁপাই নবাবগঞ্জ থেকে। এখানে কিভাবে আসছেন?
আমি এসেছি, আমার এক ভাতিজা এখানে এসেছিল, উনি কাজ শিখে যে একজন ভালো মেকার হয়েছিল।
জি। আচ্ছা, ওনার দেখা দেখি উনি যেহেতু ভালো সার্ভিস দিছে মানুষকে বিগত দিনে, তো ওই প্রেক্ষাপটে আসছেন, তাই তো?
ভালো সার্ভিস দিয়েছে। ওই প্রেক্ষাপটে আমি এখানে এসেছি।
আচ্ছা, তো ওই এখান থেকে শিখে যাওয়ার পরে যে কাস্টমারকে ভালো সার্ভিস দিছে, ওই প্রেক্ষাপটে যে আসছেন, তো সে ভালো নিতে পারছে, ভালো সার্ভিস দিছে, আপনি কতটুকু নিতে পারছেন?
জি, আমিও পারবো ভালো।
ভালো পারবেন?
জি, পারবো আমি।
আপনি আশাবাদী?
আশাবাদী।
না এখানে হয়তো ভিডিওর সামনে বলতেছেন, বিষয়টা কি এরকম?
না, ভিডিওর সামনে না।
তো আপনার দোকানটা কোথায় হবে?
আমার দোকান হবে চাঁপাইনবাবগঞ্জ জেলা, শিবগঞ্জ থানা, সোনা মসজিদ, কয়লাবাড়ি।
জি। সোনা মসজিদ, কয়লাবাড়ি। তো ঠিক আছে, যারা দূর দূরান্ত থেকে আসতে চায়, আপনি যেহেতু অনেক দূর থেকে আসছেন, দেশের এক প্রান্ত থেকে, তো যারা আসতে চাচ্ছে তাদের কোনো সমস্যা হবে কিনা বা তারা আসতে পারবে কিনা?
না, তারা আসতে পারবে, নিঃসন্দেহে এখানে আসতে পারবে, সে ভালো কাজ শিখে যেতে পারবে।
শিখে যেতে পারবে, আশাবাদী। তো আপনাদের কোনো প্রকার সমস্যা হয়েছে কাজ শেখা, থাকা খাওয়া ইত্যাদি ইত্যাদি?
না, আমাদের কোনো সমস্যা হয় না।
কোনো সমস্যা?
থাকা কোনো সমস্যা না।
কোনো সমস্যা না। ঠিক আছে, এরপরে আমাদের আরো এক ভাই আছে, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই কি অবস্থা আপনার?
ইনশাআল্লাহ খুবই ভালো।
তো তৌহিদ ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি, আমার জেলা পড়ছে গাজীপুর, থানা পড়ছে কালীগঞ্জ, আমার বাড়ি হইলো যে ঈশ্বরপুর।
আচ্ছা, কালীগঞ্জ আপনার থানা।
জি।
তো আপনারা এই ব্যাচে দুইজন ভাই কি একই থানার?
হ্যাঁ, একই থানা।
তো আপনারা কি পূর্বে আগে থেকে পরিচিত, যোগাযোগ করে আসছেন না এখানে এসে পরিচিত?
না না, আমরা এখানে আসে পরিচিত।
ও, এখানে এসে আসার পরে পরিচিত।
জি।
আচ্ছা, যাই হোক, এখানে আসার পরে দেখা যায় দূর দূরান্ত থেকে এসে যখন একজন প্রতিবেশী পাওয়া যায় তখন অনুভূতিটা অন্যরকম হয়, তাই তো?
জি।
তো যাই হোক, এই যে আমরা দীর্ঘ এক মাসে কি কি শিখতে পারলাম?
আমরা শিখলাম, প্রথমে শিখলাম চার্জার, পরে শিখলাম মোটর, পরে শিখলাম ওয়ারিং, তারপরে শিখলাম হলো যে কন্ট্রোল বক্স আর হলো যে পাউডার চার্জার।
আচ্ছা, এই যে সাবজেক্ট গুলো ইলেকট্রিক, এগুলো যে শিখলেন, আদৌ কি এগুলো দিয়ে সার্ভিস দিতে পারবেন কাস্টমারকে?
ইনশাআল্লাহ।
না আসলে ব্যর্থ হবেন, কোনটা?
না না না, প্র্যাকটিক্যালে দিতে পারবো।
প্র্যাকটিক্যালি দিতে পারবেন?
জি।
মনের ভিতরে এই কনফিডেন্স আছে তো?
জি।
আচ্ছা, তো যারা কাজ শিখতে চায় বা যারা ইচ্ছুক তারা কি এখানে আসলে প্রতারিত হবে?
হ্যাঁ, যারা দূর দূরান্ত থেকে আসতে চায় তারা আসতে পারবো, এবং থাকা খাওয়া এবং যে কাজ শিখায় এরকম কাজ কোনো জায়গায় শিখাইবো না, কারণ হাতে ধইরা কাজ শিখায়। আমি জীবনও ভাবছিলাম না এরকম করে কাজ শিখাইবো।
না, সেটা আমরা বলতে পারি না যে আসলে এরকম আর কোথাও শেখায় কিনা, এটা আমরা ওইভাবে বলতে পারবো না, কারণ আমাদের থেকেও ভালো কোথাও শিখাইতে পারে, সেটা যার যার ব্যক্তিগত সাবজেক্ট। তো ওই বিষয় থেকে যাই হোক, আপনার কাছে এই বিষয়টা ভালো লাগছে, তাই তো?
জি, অনেক ভালো লাগছে।
জি জি। তো প্রতারিত হওয়ার কোনো সুযোগ আছে নাকি?
না না।
কোনো সুযোগ নাই।
না।
তো যাই হোক, আপনার প্রতিষ্ঠানটা কোথায় হবে?
আমার প্রতিষ্ঠানটা হইব আমার বাড়ির পাশেই কোহিনূর মার্কেট।
বাড়ির পাশেই, মানে কালীগঞ্জ থানা,
কালীগঞ্জ থানা, গাজীপুর জেলা।
জি।
আমার বাড়ি হলো ঈশ্বরপুর কোহিনূর মার্কেট, মানে আমার প্রতিষ্ঠানটা হওয়ার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা আচ্ছা, ওইখানে গেলে আপনার প্রতিষ্ঠান মানে দেওয়ার পরে অবশ্যই আপনাকে পাওয়া যাবে।
জি।
জি, সব ধরনের সার্ভিস দিতে পারবেন তো?
সব ধরনের সার্ভিস দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, ঠিক আছে। এরপরে আমাদের আরো এক ভাই আছে, ওনার সঙ্গে লাস্ট কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো ভাই কেমন আছেন?
ভালো ইনশাল্লাহ।
তো কোথা থেকে আসছিলেন?
পাবনা থেকে।
আচ্ছা, পাবনা থেকে। তো ভাই এরকম একটা মানে মধ্য বয়সে এসে এই কাজটা আসলে শেখার জন্য আসতে হলো, কারণটা কি ভাই?
কারণ আমার শখ যে বসে বসে আমি এগুলি গবেষণা করব।
আচ্ছা আচ্ছা, তো শখের জায়গা থেকে যেহেতু আসা, এটা এখন প্রফেশন হিসেবে বেছে নেবেন নাকি?
জি, এখন এটা আমি গবেষণা করব, কেউ যদি কাজ করতে আসে আমি কাজ করে দেবো।
তো ও আচ্ছা আচ্ছা, কাজ করে, ও আচ্ছা আচ্ছা, কাজ করে দিতে পারবেন তো?
আমার সময়টা কাটবে। জি ইনশাল্লাহ পারবো।
না সমস্যা আছে?
না, সমস্যা নাই, যথেষ্ট ভালো কাজ শিখছি ইনশাল্লাহ আপনাদের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, যেহেতু কাজ শিখছেন ভালো, সেটার আসলে প্রুফ তো আর এখানে মুখে বলে হবে না, বাস্তব প্র্যাকটিক্যালি মাঠ পর্যায়ে যে দিলে তখন হয়তো বাস্তবায়ন এটা মানুষ বিশ্বাস করবে।
জি উস্তাদ।
তা আসলে এইখানে আমাদের বিরুদ্ধে কিছু কিছু সময় কিছু কিছু ব্যক্তিরা মানে কিছু উদ্দেশ্যমূলক কথা বলে, এই কথাগুলোর কতটুকু যৌক্তিক যে কথাগুলো বলে যে এখানে লোক ধরে ধরে ভিডিওর সামনে বসানো হয় বা এখানে বাস্তবতার কোনো আসলে মিল পাওয়া যায় না, এটা কতটুকু একটু যদি ক্লিয়ার করতেন সংক্ষেপে।
এটা ভুয়া, এটা ভুয়া, সম্পূর্ণ ভুয়া। এটা প্র্যাকটিক্যালি আমরা যেহেতু এখানে এসে কাজ শিখতেছি, এটাই সত্য। আমরা প্র্যাকটিক্যাল ভাবে শিখতেছি, প্র্যাকটিক্যাল ভাবে আমরা বলতেছি, এখানে কোনো ধরনের প্রতারণার সম্ভাবনা নাই। এখানে আসলে পরে আপনারা ভালোভাবে কাজ শিখে যেতে পারবেন।
আচ্ছা, আপনারা কি এখানে প্রতারিত হয়েছেন?
না।
হন নাই না?
জি না ওস্তাদ।
আচ্ছা ঠিক আছে, তো ভালোভাবে সার্ভিস দেন, এটাই আমরা দোয়া করি।
জি ওস্তাদ।
তো আশা করি আপনারা দিতে পারবেন যতটুকু আপনারা নিতে পারছেন। আমার দীর্ঘ বিশ্বাস, আমাদের বিশ্বাস, অবশ্যই আপনারা সার্ভিস দিতে পারবেন।
জি জি ইনশাল্লাহ।
তো যাই হোক, সর্বশেষ আমরা আমাদের যিনি ট্রেনার আছেন এই মুহূর্তে ওনার সঙ্গে একটু সংক্ষেপে কথা বলে আমরা ভিডিওটা শেষ করে দিব। তো আরেকটু ধৈর্য ধরে ভিডিওটা থাকবেন, 2-3 মিনিটের ভিতরে ইনশাআল্লাহ ভিডিওটা শেষ করে দিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো স্যার, আমাদের যে কততম ব্যাচ বিদায় নিচ্ছেন?
38তম।
38তম। বরাবরের মতো আমাদের 38তম ব্যাচও বিদায় হয়ে যাচ্ছেন, তাই তো?
জি জি জি।
39তম ব্যাচ রানিং চলতেছে, 40তম ব্যাচ রিসেন্টলি শুরু হয়ে যাবে।
হ্যাঁ, শুরু হবে।
তো সেটাও আমাদের সিট কনফার্ম শুরু, মানে এনাদেরকে বিদায় দিয়ে ওনাদেরকে ইন করব ইনশাআল্লাহ। তো সেই জায়গা থেকে এনারা যে বিদায় নিচ্ছেন, আদৌ কি এনারা কাস্টমারকে সার্ভিস দিতে পারবে? আপনার জায়গা থেকে সংক্ষেপে একটু বলতে পারেন।
হ্যাঁ ইনশাআল্লাহ, এটা তো সমস্যা নাই, কারণ কাজ তো সবাই সব ধরনের কাজে মানে এখানে প্র্যাকটিক্যাল ভাবে দেখানো হয়েছে এবং প্র্যাকটিক্যাল কাজ করানো হয়েছে এখানে।
প্র্যাকটিক্যাল ভাবে দেখানো। আচ্ছা
আর না পারার এখানে তো কিছু অপশন নাই, যেভাবে দেখানো আর যেভাবে বোঝানো, এখানে কোনো অপশনই থাকবে না না পারার।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা কাজ কি তারা প্র্যাকটিক্যাল ভাবে করে সাকসেস দেখাইতে পারছে?
হ্যাঁ ইনশাআল্লাহ।
পারছে।
এটা আমার মুখের কথা না, তারা তাদের মুখ থেকে ওটা বলতে পারবে যে না, সম্পূর্ণ ক্লিয়ার আছে, তারা কাজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, আশাবাদী তারা সার্ভিসটা দিতে পারবে প্রপার ভাবে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
জি, মানুষ দূর দূরান্ত থেকে আসে একটা আশা নিয়ে, সেই আশা তাদের পূরণ হয়েছে বলে আপনার মনে হয়?
জি জি জি।
ঠিক আছে, ধন্যবাদ। আসলে আমরা ভিডিওটা আর লং করতে চাচ্ছি না, কারণ অলরেডি আমাদের প্রত্যেকটা ভিডিও অনেক লং হয়ে যায়। তো যাই হোক, যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। আপনারা আসলে অটো ডিপার্টমেন্টে যদি প্রফেশনাল ভাবে কাজ শিখতে চান আমাদের মাধ্যমে, welcome auto service and training সেন্টারের মাধ্যমে, অলরেডি আমাদের 39 40তম ব্যাচ রান হয়ে যাবে রিসেন্টলি, 40তম ব্যাচ ধরেন আমাদের চলতেছে ইনশাল্লাহ। এটা আমাদের কোনো গ্যাপ নাই, মাসে আমাদের দুইটা করে ব্যাচ শুরু হয়। তো ওই জায়গা থেকে আমরা বলতে পারি যে অবশ্যই আসলে আপনি ভালোভাবে কাজ শিখতে পারবেন, এতটুকু নিশ্চয়তা আমরা দিতে পারি, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। তো যাই হোক, যারা ইচ্ছুক আছেন অবশ্যই welcome auto service and training centre YouTube চ্যানেলে প্রত্যেকটা ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এরপরে welcome auto service and training centre website আছে, ভিজিট করতে পারেন, অথবা welcome auto service and training centre Facebook পেজও ভিজিট করে আপনি যোগাযোগ করতে পারেন। তো প্রয়োজনের স্বার্থে আপনি প্রথমে এসে আপনি এখানে ভিজিট করে বাস্তবমুখী প্র্যাকটিক্যাল ভাবে নিজে এসে ভিজিট করে এরপরে আপনি সরাসরি কথা বলে যদি আপনার ভালো লাগে বা আপনার যদি মনে হয় যে না এখানে আমি শিখতে পারবো, সেই ক্ষেত্রে আপনি এখানে সিট কনফার্ম করেন, অন্যথায় করার দরকার নাই, তাই তো? জি, তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।